নমস্কার বন্ধুরা, সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে দেখো সকাল সকাল আমি খেজুরের রস দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো খেজুরের রস খেতে কে কে ভালোবাসো? তো অনেকে ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। তো আজকে খেজুরের রস দিয়ে আমি সকালটা শুরু করলাম। তো দেখলাম একটুখানি টেস্ট করে কেমন, তা আমার মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগেনি। তা মা খেয়েছিল, আর তারপরে আমি আর খাইনি বলে আমি এখানে চকোমাট গুলে নিয়েছিলাম। আর একটুখানি ওই যে আমুলের দুধ নিয়ে নিয়েছিলাম। দেওয়ার পর সকালে ওটা দিয়ে খাওয়ার পর ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে রান্না বান্না এই সমস্ত ভিডিও বেশি, কারণ যেহেতু বাড়িতে ছিলাম তো বাড়ির একটা ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করলাম। তো এখানে দেখো মা রান্না করেছিল আলু কপি তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আর ডিমের অমলেট। তো এটা দিয়ে আবার খাওয়া দাওয়া করে নেওয়ার পর মা মাংস আনতে দিয়েছিল। তো মাংসটা আমি এখানে থালাতে ঢেলে নিয়ে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এসে লবণ টবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। আর আজ চিকেনটা মা কষ মা রান্না করতে করতে তারপর আমার বৌদি করেছিলো, মানে মা আর বৌদি মিলে একসাথে করেছিলো। চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কিন্তু আমার আবার চিকেন খেলে একটু অসুবিধা হয়, মানে চিকেন খাই ততটা খাই না, এখন এখন খাবো না বলে আমি আবার এক পিস যেটা আমি ভালোবাসি শুধু সেটা দিয়েই খেয়েছিলাম। তো দেখো এখানে মাংসটা ভালো করে ধুয়ে এনে লবণ টবণ মাখিয়ে রাখছিলাম। তো মাংসটা ধোয়ার পরে আবার সোনিকা লেবু খাবে বলছিল, তো ও লেবুটা না খেতে পায় না, লেবুটা খেলেও ও যদি গালে দেওয়া হয় ও সাথে সাথে গিলে নেয়। যে কদিন আস্ত লেবু দেওয়া হয়েছে ওইভাবে রাত্রেও খুব বমি করতো। তো তার জন্য এখানে বৌদি লেবুর রসটা করে দিল, বাটিতে ওকে লেবুর রসটা খাওয়ানো হচ্ছিলো। তো দেখো এখানে লেবুর রসটা ও খুব সুন্দর খায়, প্রথম থেকে ও লেবু লেবুর লেবুর রস খেতে খুবই ভালোবাসে। তো এখানে আমি এক এক খাইয়ে দিচ্ছি, হবে না, ও নিজেই এক এক খাবে। তারপর এখানে দেখো সুনিকার বাবা পড়া ছুটি দিয়ে এসে ভাত টাত খাওয়া দাওয়া করে বসেছিলো। আর আমি ভিডিও করলে না রেগে যায়, আর আমি রাগানোর জন্য একটু ভিডিওটা করছিলাম। বলছে তুমি তোমার ভিডিও যত ইচ্ছা খুশি করো, আমার ভিডিও কেন করো, প্রতিদিনই বলে, আজকেও তাই বলো। তো আমি ইচ্ছা করেই ভিডিওটা করছিলাম। আর তারপরে দেখো এখানে স্নান টান করে নিয়েছি। এবার সুনিকার বাবা ওই বাড়িতে যাবে, তো তার জন্য সুনিকা জ্বালাতন করছে, বাইক চড়বে। তো দেখো বাইক উঠে পড়েছে, যেতে দেবে না। তারপরে কোনো রকম একটু বাইকে উঠে ঘুরিয়ে তারপর সে আমি আবার করে করে নিয়ে ঘরে গেলাম। তারপর মা এখানে দুপুরের জন্য রান্না করছিল, ওই যে প্রথমে চাটনিটা করে নিচ্ছিল, আর আমের চাটনি হচ্ছিলো। এর একদিন আম নিয়েছিল, তো আমের চাটনিটা খেতে খুব সুন্দর হয়েছিলো। আর দুধটাও সোনিকার জন্য জাল দিয়ে দেওয়া হলো, কারণ আজকে খিচুড়ি হয়েছিল রান্না করার পর, কিন্তু সোনিকা তো ঘুমাবে, তার জন্য আগে দুধ দিয়ে ভাত খাবে, তার জন্য দুধটা জাল দিয়ে দেওয়া হলো। আর দুধটা হয়ে গেলে তারপর মা আবার চাটনিটা করছিল। আর চাটনিটা তারপর আমি আবার একটু করলাম, চাটনিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি খাইনি, আমি সামান্য অল্প পরিমাণেই খেয়েছিলাম। আর এখানে দেখো চাটনিটা প্রায় ফুটে উঠেছে। মা যে ওই যে দাদুটা আসে ফল ফল দিতে, তো বাড়িতে তো আমাদের বাড়িতে ফলের গাদা, লেবু, আপেল, তারপর পেয়ারা, কলা, তো দাদু প্রতিদিনই আসে। তা কালকে দেখলো যে আম নিয়ে এসছে, তো আম দেখে মা আবার খুব খুশি। তারপর আবার দুটো আম তো পঞ্চাশ টাকা দিয়ে নিল। আর এখানে দেখো ওই যে মাংসটা হবে তার জন্য আলু কেটে নিয়েছিল, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো সেই ভিডিওটাও আমি একটু করলাম। তো বৌদি এখন স্নান টান করছিল।
তারপর দুধটা একটু ঠান্ডা করে আমি ওর দুধ ভাতটা খাইয়ে দিয়েছিলাম, কারণ যতক্ষণ না খাওয়াবো না ও ঘুমাবে না, ওকে ঘুম না পাড়ালেও ঘুমাবেই না। মানে আর তারপরে দেখো মাও এখানে রান্নাটা করতে করতে আবার হনুমান এসেছিলো, মা আবার ছাদে বড়ি দেখতে চলে গিয়েছিলো। তারপরে বৌদি আবার রান্নাটা করলো, আর চাটনিটা করতে গিয়ে কড়াটা একদম পুড়ে গেছে। তার অনেক দিনই বাড়িতে রয়েছি, বাড়িতে আর ভালোই লাগছে না, মনে হচ্ছে কোথায় যাব কোথায় যাব, কবে কালীগঞ্জে একটু যাব বা শিমুরালিতে যাব কোনো দরকারে।
তারপর।
বাড়িতে যেন আমার একটুও ভালো লাগছে না। এই বাড়িতে থেকে থেকে একই রকম এই রান্নার ভিডিও, তাছাড়া আর অন্য কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। এবার একদিন ভিডিও না দিলেও আমার চ্যানেলের ক্ষতি, সেহেতু যা যেটা পারছি ভিডিও করে রাখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মাংসটা কষানোর পরে বৌদি এখানে দু পিস মাংস কষা মাংস তুলে রেখেছিলো। আর চাটনিটা দেখতে থাকো কত সুন্দর হয়েছে, সেই জেলি জেলি। আর এখানে পেঁয়াজ কলি ভাজা হয়েছিল। আর মাংসটা প্রায় রেডি, মাংসটা একটু ফুটছে। আর আমি যেহেতু খাবো, মা হালকা আমি বললাম বেশি জল দাও। তো এখানে দেখো একদম অল্প দুটো আলু নিয়েছি। আর এই যে এই মাংসটা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি, তাই এই মাংসটাই নিয়েছি, এটা দিয়েই ভাত খাবো। আর ডাল হয়েছিল, ডাল বলতে মুসুর ডালের মধ্যে পালং শাক দিয়ে দিয়েছিলাম, সুনিকাও খাবে আমিও খাবো। তা আমি এখানে জলটা জলের পরিমাণটা বেশি হয়ে গেছে, একদম সে পাতলা হয়ে গেছে। আর দেখো বাড়িতে কোনো অনুষ্ঠান কিন্তু বাঁধেনি, অনুষ্ঠান তো আছেই। তো তার জন্য এখানে দেখো সুনিকার যে দুটো পাশ বালিশ ছিল, সেই পাশ বালিশ দুটো ও তো আর নেয় না রাত্রে, তা ওইখানে ওখানে সেই ও ফেলে দেয়, নিয়ে চলে যায়। তা তার জন্য আমি ভাবলাম তাহলে একটা মাথার বালিশ করে নিই। তো এখানে এই যে দুটো পাশ বালিশ দিয়ে একেবারে একটা মাথার বালিশ করে নিলাম, আর মা দুটো মাথার বালিশ করে নিয়েছিল এই দাদাদের দিয়ে। এর আগে তো আমি কালীগঞ্জে আমার একটা বালিশ ভেঙে দুটো বালিশ করেছিলাম, আর মাও এখানে এমনি দুটো বালিশ করলো, আর আমার এই সুনিকার এই পাশ বালিশ দুটো দিয়ে একটা বালিশ করে নিলাম। তো ওই যে দাদারা দেখো এখন মা যে বালিশ দুটো বানাবে তা তার জন্যে দুটো এই তুলো মেপে নিচ্ছিলো। আর এগুলো কিন্তু ওই যে কি তুলো বললো ভুলে গেছি, তো তুলোগুলো কিন্তু খুব সফট ছিল, খুব ভালো ছিল। আর এই দাদাদের কাছ থেকে আমার বিয়ের সময়ও বালিশ টালিশ বানানো হয়েছিলো। এর আগের ভিডিওতে তো আমরা আমি বলেইছিলাম, আর আমি তো এর আগের ভিডিওতে এটাও বলেছিলাম যে আমার বালিশ টালিশ বানানো দেখতে না খুবই ভালো লাগে। আর এর আগের দিন ওই দাদারাই এসেছিলো, কিন্তু মা আর বৌদি সেই বাজারে গিয়েছিলো, বা তখন সুনিকা ঘুম থেকে মাত্র উঠেছে, উঠে খুব কান্না করছিলো। আর এই দাদারা ওই যে দাঁড়িপাল্লা ওই যে ওটা আনেনি, তার জন্য আবার আমাকে পাশের বাড়ি থেকে ওই ঠাকুমাদের বাড়ি থেকে এনে দিতে বলছিলো। এবার আমি বললাম যে আমি এখন সুনিকাকে নিয়ে রয়েছি, দাদা তুমি পরের দিন আসো। তারপরে দেখো আমি দাদারা পুরো ওই যে ত্রিপল ট্রিপল বিছিয়েও তারপরে আবার আমি আবার বললাম বলে চলে গিয়েছিলো। তো তারপরে আবার পরের দিন এসছে। তো এখন সুনিকা কিন্তু ঘুমাচ্ছে, বৌদিও একটু শুয়ে আছে, আর আমি আর মাই বালিশ টালিশগুলো দেখছিলাম।
তো তারপর রাত্রে কিন্তু হয়েছিল এই যে চাল ডাল দিয়ে, যেটা আমাদের এখানে শীতের পিঠা, আমাদের এখানে কিন্তু এটা সরু চুকলি বলে। তো এই ভিডিওটা তো জানি না কে কোথা থেকে দেখবে, তো তাদের ওখানে কি কে কী বলে সেটা তো জানি না, তো তার জন্য আমি এইভাবে বললাম। আর এইভাবে কিন্তু ধোসাও করে এই চাল ডাল দিয়ে। তো আমি কিন্তু ধোসা করতে পারি, তো এই এভাবে আজকে ভেবেছিলাম করবো, কিন্তু সেই সবজিগুলো সব ছিল না, তার তার জন্য আর করতে পারিনি। দুপুরের মাংস আর ওই যে খেজুরের গুড় ছিল ওটা দিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। তো এখানে চাল ডালটা মা ভিজিয়ে দিয়েছিলো। এখানে কিন্তু মানে যতটা চাল নেবে তার হাফ ডাল নেবে, তো এইভাবেই নেবে। যদি পাঁচশো গ্রাম ডাল চাল নাও তাহলে আড়াইশো গ্রাম ডাল এইভাবে। আর চাল ডালটা নেওয়ার পর মা এখানে কিন্তু মিক্সিতে পেস্ট পেস্ট করেছিলো। এই দেখো পেস্টটা কত সুন্দর। আর এইভাবে কিন্তু বানানো কোনো অসুবিধা নেই, চাল আর ডালের পরিমাণটা বুঝে নিতে পারলে মিক্সিতে একদম পেস্ট করে নিয়ে ননস্টিকের তাওয়াতে দিলে পারে একদম পুরো খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে দেখো একটা মাপ করে নেওয়ার জন্য কাপ নিয়ে নিয়েছিল মা। তো যে যেমনভাবে বানাতে পারে, হাতা বা বাটি বা যেভাবে, তো এইভাবে ব্যাটারটা ঠিক এইভাবে রাখতে হবে, এর থেকে ঘন করলে আবার হবে না। আর এখানে দেখো প্রথমে কিন্তু একটা দুটো একটু অন্যরকম হয়, তারপর বানাতে বানাতে আবার ঠিক হয়ে যায়। আর আমি যেহেতু প্রথমে দুটোই বানিয়েছিলাম, তা তার জন্য প্রথমে দুটো তেমন একটা গোল টোল বা কেমনভাবে হচ্ছিলো, তারপরে এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিলো আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিলো। আর শীতের প্রথম খেলাম, খুব ভালো লেগেছিলো। তো দেখো তোমরা, এত কাশি হচ্ছে কেন জানি না। আর আমার এই পরে ভয়েস দিতে একদম ভালো লাগে না, কি বলবো না বলবো সেটাই বুঝে উঠতে পারি না। তো এখানে দেখো এটা একদম পুরো প্রথমে করেছিলো, এটা পরে দেওয়া পড়লো। তো প্রথমেরটা একটু কেমন হয়েছিলো সমস্ত কিছুই প্রথমেরটা কিন্তু একটু অন্যরকম হয়, তারপরেরগুলো খুব সুন্দরভাবে হয়। তো এইভাবে মা বানিয়ে নিচ্ছিলো, তো তোমরাও।
আর এখন দেখেছো আমরা যে ননস্টিকের তাওয়াটাতে বানাচ্ছি, এটা কিন্তু আমার বিয়েতে গিফট হিসাবে দিয়েছিল চাকদার একটা দাদা। আর আমি একদমই ভয়েস দিতে পারছি না, মানে আমার গলাটা জানি না কেন এরকম হয়ে গেল। তো চলো আজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি একদমই কথা বলতে পারছি না কেন জানি না। তো এই যে ননস্টিকের এই সেট তো আমার কালীগঞ্জেতেও দুটো সেট আছে। তো তো এখানে দেখো প্রায় দুটো তিনটে হয়ে গেছিলো। তো সুনিকাও সুনিকার আমি এখানে নিয়ে নিয়েছি থালাতে। আর ওই যে দুপুরের এক পিস মাংস আর দুটো আলু আর একটু সামান্য পরিমাণে অত ঝোল নিয়ে নিই। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। হ্যাঁ, বৌদি আর রাত্রে মাংস খায়নি, বৌদি অল্প করে গুড় নিয়েছিল। তো এটা দিয়ে রাত্রে সবাই খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। আমি আর মানে ভয়েস দিতে পারলাম না, এতটা গলাটা ব্যথা।